কুললে এক ভোট।
জি।
আর এক আসনের লাগি একটা দল সরকার গঠন করতে পারে অথবা বিরোধী দল হইতে পারে।
জি।
তে এক ভোটের গুরুত্ব কতখান, আস্থা দেশের পরিস্থিতির লন্ডভন্ড করে দিতে পারে এক ভোট।
অনেক অনেক। জি জি।
গণতন্ত্র শক্তি কিতা? ওটা হইল গণতন্ত্র শক্তি, যে দেশের মানুষের মালিকানা দেশের উপরে প্রতিষ্ঠিত থাকে, কোনো একক ব্যক্তি বা একক রাজনৈতিক দলের নাই। ওটা হইল গণতন্ত্র শক্তি। তো আমরা আগামী দিন এই দেশও এই ব্যবস্থাটারে আবার প্রতিষ্ঠিত করতাম ইনশাল্লাহ। সব রাজনৈতিক দলে একমত হইছে, আমরা সুপ্রিম কোর্টেরও রায় পাইছি, সব জাতীয় নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হইব, কোনো দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন হইতো নাই। তাইলে ভোট আর রাইত হইতো না। আঠারো সন আমি বিএনপির প্রার্থী আসতাম, এক দেড় ঘন্টা ভোট হইছিল। আপনারাও অত জুলুম সহ্য করিয়া এক লাখ তেইশ হাজার ভোট দিছেন আমারে।
মা
আপনারা দিছেন চোদ্দশো, সারা সিলেটে দেড় ঘন্টায় দিছে এক লাখ তেইশ হাজার ভোট, এক লাখ তেইশ হাজার ভোট, সোজা কত নাই দেড় ঘন্টায়। এরপরে আমার ভাই এনতে দেখলা যে ব্যালট শর্ট পড়ে যাব, কারণ ভোট তো দিলেছেন আগর রাইত, তো তার লাগি আর আপনারা আর বাকি মেহনত করতে দিছেন না। আমরারে বারবার জোর করছেন যে গড় যাইতাম গিয়ে আমরা, কোনো সময় মুখে জোর করছেন, কোনো সময় বন্দুকে জোর করছেন। আচ্ছা, এইখান তান তান মুনাসিব, আমি ফুরান কথা যাইরাম না। তো আমরা যে ব্যবস্থা যাইরাম ইনশাল্লাহ কোনোদিন আর ভোট রাইত হইতো নাই, দিন হইব, মাইর মার্কাও ইনশাল্লাহ হইতো নাই, শান্তিতে ভোট দিব আমরা, যাতে আমরার মতে আমরা সম্মতিতে আমরা নেতৃত্ব নির্বাচিত হয়। এখন আগামী দিন এই এইভাবে এই রাজনৈতিক স্থিতিশীলতা কায়েম হইলে কিতা লাভ হইব? লাভ হইব ওটা বারো ফেব্রুয়ারি নির্বাচন। আইজ আপনারা সামনে আইয়া উবানি লাগেন নানি, আমার বাই এনতে যেনতেন বক্তব্য রাখলা, পাঁচ নাম্বার ওয়ার্ড নদী ভাঙ্গিয়া যারগি রাস্তার সমস্যা, ওটা কইসই নানি। তো এটা কইসই না, আমারও তো উত্তর দেওয়া লাগবো। ওখন উত্তর এখান দিয়া আমার যদি ভোট ছাড়া পাশ করার কোনো রাস্তা থাকে, তো আর আপনারা আমার জিগার ফুসারের দরকার নাই। কিন্তু পাঁচ বছর পরে আবার যদি আমার আওয়া লাগে বা আমার দলের কেউ আওয়া লাগে, তাইলে আপনারা সামনে এখন কোনো কথা কইয়া গেলে আপনারা তো ডেইলি দিন গণবা যে কবে আমার কাম শুরু হইলো, কবে শেষ হইলো, ঠিক না নি? কোনো কিচ্ছু ছাড়া পাঁচ বছর পরে আবার ওলা আওয়াজ আইব নি মজলিসের সামনে?
না।
আওয়াজ আইতো নাই। আর আইলেও আপনারা ইলা মায়া করিয়া চাইতা নাই, নানি? হুম।
এটার নাম হইল গণতন্ত্র, এটার নাম হইল জবাবদিহিতা। তা আমরা ও ব্যবস্থাটা আবার ফেরত যাইতাম। আর আগামী দিন আপনারা তো নদী ভাঙ্গন খুঁজছেন, নদী ভাঙ্গন খালি জালালাবাদের সমস্যা নাই, মোগলগাঁওর সমস্যা নাই, কান্দিগাঁওর সমস্যা নাই, টুকুর বাজারের সমস্যা নাই, আস্তে সিলেটের সমস্যা। এবং ইনশাল্লাহ আল্লাহ যদি আমরা তৌফিক দেন, আল্লাহর মেহেরবানিতে এই নদী ভাঙ্গন প্রতিরোধ সিলেটর আমরা স্থায়ী ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দুই হইল এই সিলেট আর একটা সমস্যা আছে যেগুলো আপনারা ঋণ নাই, এগুলো শহরের থোড়া মেঘ হইলে পানি জমে কোমর পর্যন্ত পারল যায় না। এই জলাবদ্ধতার অবসান হইব আমরা একটা বড় অগ্রাধিকার। আর একটা বহু বড় বহুদিনের আমরা স্বপ্ন আছিল, যদি আল্লাহ তৌফিক দেন এই স্বপ্নটা আমরা বাস্তবায়ন করতাম, এই সিলেট জেলা থেকে আমরা বাড়তি দশ লাখ টন খাদ্যশস্য উৎপাদন করতাম। আমরা দেখছি আমরা বহু জমি খালি হুকনার সময় সেচর পানির অভাবে একটা বাড়তি ফসল হয় না। আর এক অংশ জমি ভৌগোলিক কারণে নিচা, কিন্তু পানি জমে বছর অন্তত দুই মাস পানি থাকে, এই পানি বার করে দিলে ফসল একটা বাড়তি হইব। এই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করমু। যতটি খাল খাটা লাগে খাল খাটমু, ডিপ টিউবওয়েল বোয়ানি লাগে ডিপ টিউবওয়েল বোয়াইমু, সোলার পাম্প বোয়ানি লাগে সোলার পাম্প বোয়াইমু। ইনশাল্লাহ সিলেটের প্রত্যেকটা দানি জমি থেকে একটা বাড়তি ফসল বার করিয়ে আনতে হইব। এবং এবং এই সিলেট বাংলাদেশের মাঝে একটা শস্য ভান্ডার হিসাবে স্বীকৃতি পাইব ইনশাল্লাহ। আমরা যারা একটা বাড়তি ফসল পাইবা, এই পরিবার মধ্যে দুইটা বাড়তি ফসল মুখ দেখবা, আর এই ফসল তো এই দেশেও আইব, তাইলে আমরা দেশও খাদ্যশস্যর অভাবটা মিটবো। যেগুন বারে থেকে আয় এগুন বারে থেকে আনা লাগতো না ডলার খরচ করি। এই এটা হইলো আমরা উদ্দেশ্য। এই উদ্দেশ্যরে সামনে রাখিয়া আমি যে দল করি, এই দল বানাইছিলা জিয়াউর রহমান সাহেব, তাই না ইয়া বাসিয়া কান্দিগাঁও ইউনিয়নের বাসিয়া তাইয়া নিজে কোদাল দিয়ে খাল খাটা শুরু করছে। এই খাল আজিয়া ইচ্ছে ফসলও একটা কমিয়ে গেছে সেই জায়গাত। এই খালগুন আবার আমরা সংস্কার করবো ইনশাল্লাহ। আগামী বিশে জানুয়ারি বিশে জানুয়ারি জিয়াউর রহমান সাহেবর জন্মদিন, এদিন ইনশাল্লাহ বাসিয়াত কোন জায়গাত খাল খাটমু ওই জায়গাত আমরা একটা সভা করবো, আপনারা খেয়াল রাখুন জানি সবে।
জি জি জি।
এবং ইনশাল্লাহ সদর সিলেটের ইতিহাসের সব থেকে বড় সভা হইব এটা। আকবরও কোদাল দি দুই চারটা কূপ দিবা একদিন মাটিত। হুম আর আর খালি নদী বাঙ্গন নাই, খালি ফসল ফলানি নাই। আমরা দুই হাজার এক ছয় সর্বশেষ আছিল বিএনপি সরকার, এর আগে একানব্বই ছিয়ানব্বই এটা আছিল। একানব্বই ছিয়ানব্বই আমরা আমার আগর সিঁড়ি আইলের উপরে দিয়ে আটিয়া গিয়া নির্বাচনী প্রচার করছেন, এরপরে খন্দকার মালিক সাহেব, এরপরে মাটির রাস্তা করছেন, ও মাটির রাস্তা গুণ সাইফুর রহমান সাহেব আইয়া ফাক্কা রাস্তা করছেন। যদি এই ধারাবাহিকতা থাকতো আজ এই সদর সিলেট কোনো রাস্তা ফাক্কা হওয়ার বাকি থাকলো না অনেক।
ঠিক।
ইনশাল্লাহ এই অফুরন খাম আমরা সম্পূর্ণ করবো, আল্লাহ তৌফিক দিলে সদর সিলেটের প্রত্যেকটা রাস্তা ফাঁক করব। যেন পানি জমি যায়, ড্রেনেজ সমস্যা আছে ড্রেনেজ হইব, যেন পানির সমস্যা আছে অভাব আছে, এটা ডিপ টিউবওয়েল করিয়া হোক অথবা এক এক অংশ কয়েকটা গ্রুপ মানে কয়েকটা বাড়ি লইয়া একটা গ্রুপ করিয়া টিউবওয়েল করিয়া হোক, যে পদ্ধতি হোক পানির সমস্যারও ইনশাল্লাহ সমাধান হইব। আর সিলেট থেকে আমরা সিলেট আমরা যেমন কর্মসংস্থানের ব্যবস্থা করবো, একইভাবে সিলেট থেকে তীর খেলা আর মাদকরে আমরা উচ্ছেদ করতাম চিরতরে।
ঠিক।
আমরা যেই নেতা জানরে পঁচিশ তারিখ আমরা ঢাকাত আনাত যাইমু, তান ইচ্ছে হইল তাই ক্ষমতাত গেলে পঞ্চাশ লাখ ফ্যামিলি কার্ড দিতা। পঞ্চাশ লাখ পরিবার মানে পাঁচজনের পরিবার হইলে আড়াই কোটি মানুষ, ছয়জন হইলে তিন কোটি মানুষ। ফ্যামিলি কার্ড দিলে এই পরিবার কিন্তু প্রতি মাসে আড়াই হাজার টাকা সমমূল্যর খাদ্য সামগ্রী দিতা। যদি আল্লাহর মেহেরবানিতে আমরা এটা করতাম পারি, তাইলে যে সমস্ত পরিবারে এগুন যাইব এরা একটা আর্থিক নিরাপত্তা তৈরি হইব, ঠিক না নি? একইভাবে স্বাস্থ্য সেবাটা মানুষের দোরগোড়া টানার লাগি যতগুলি এখন বেমার পড়লে তো সোজা উসমানী যেতে পারতা নাই, তাইলে আমরা কমিউনিটি ক্লিনিক কোনতরে জোরদার করবো, ইনো সার্বক্ষণিক ডাক্তার রাখমু, ঔষধ রাখমু ইনশাল্লাহ, যাতে আপনারা চিকিৎসা সেবাটা আপনার কাছে আয়। আর আর তার আর একটা লক্ষ্য হইল কৃষক কার্ড করা, ফার্মার কার্ড, যাতে আপনার কাছে আধুনিক প্রযুক্তির সাহায্যে তথ্যগুণ, যেমন ধরেন এখন বুড়ো কর্তা নানি, এখন বুড়ো করাত গিয়া যেদিন সার ছিটাইতা, যদি দেখা যায় সার ছিটাইয়া আইসন বিকালে আইছে তুমুল জড়ি দইয়া নিব কি নানি, তাইলে এই খবরটা যদি আপনার ফোনও একটা মেসেজ দিয়া আইয় বা ফোন করিয়া কেউ কইলায় যে আগামী তিন দিন মেঘ হইব বেশি বেশি, সার দিতে হইলে তিন দিন পরে দেও, তাইলে আপনার লাগে উপকার হইব না অপকার হইব? এইভাবে যদি আমরা কৃষক কার্ড গুণ করতাম পারি, তাইলে আমরা যখন আপনারা বীজ দিমু, সার দিমু, এগুন সরাসরি আপনার কাছে ফসানি আমরা লাগি সুযোগ হইব। এইভাবে আগামী দিনও ইনশাল্লাহ আমরা সারা দেশরে কৃষি ব্যবস্থাটারে একটা নেটওয়ার্কের ভিতরে আনতাম চাই। আপনারারে আমরা গবেষণা করিয়া কইমু, পরীক্ষা নিরীক্ষা করিয়া কইমু যে ও জায়গা থেকে ও জায়গা পর্যন্ত যে মনে করেন হাটকুলার ই অংশ, আপনার ইচ্ছা আপনারা কিতা করবা, কিন্তু আমরা তথ্য দিতাম পারমু যে ও জিনিস করলে আপনি ফলন পাইবা বেশি। এই তথ্যগুণ দিলে আপনার লাগে এটা সিদ্ধান্ত নিতে সুযোগ হইব যে আমি আগামী মৌসুম কিতা করতাম, কিতা করলে আমার লাভ হইব বেশি। এইভাবে আমরা সারা দেশে একটা নেটওয়ার্কের ভিতরে আনতাম চাই, আমরা উৎপাদন বাড়াইতাম চাই। যে খামগুণ শরীরের পরিশ্রম দিয়া করুন, এগুন তোর পুরা পুরা ফায়দা যেন আয়, ওগুন তোর ব্যবস্থা করতাম চাই। একানব্বই সন মালিক সাহেব সংসদ সদস্য থাকতে বিএনপি গভর্নমেন্টের সময় অনেকগুলি পাওয়ার ট্রিলার দেওয়া হয়েছে এই সদরও। উনআশি সনও অনেক জায়গায় ডিপ টিউবওয়েল গাড়া হয়েছে। আগামী দিন খালও আমরা কাটমু এবং আধুনিক কৃষি সরঞ্জামও আপনারা দিমু। প্রতিজনরে তো দেওয়া যাইতো নাই, এক একটা গ্রুপ করিয়া হয়তো ব্লক সুপারভাইজারে মিলাইয়া এই উপকরণ দিব। আমরা লক্ষ্য হইল আমরা উৎপাদন বাড়াইতাম, এই দেশটারে ভিতরে আমরা সমৃদ্ধি আনতাম, আপনার পরিবার গুন্তর ভিতরে সচ্ছলতা আনতাম, এগুলো হইল আমরা লক্ষ্য। আইজার কথা বাড়াই না, আমার আমি যে দল করি এই দলের নেত্রী তানরে আমরা আমরা মার মতো সম্মান করি, শ্রদ্ধা করি, আপনারা তানরে খুব পছন্দ করেন। এই দেশের সব থেকে জনপ্রিয় মানুষ বেগম খালেদা জিয়া, তাই অসুস্থ, আপনারা লইয়া দোয়া করতাম আল্লাহ তার নেক হায়াত দিতা, তাদের দুনিয়ার আখরাতর কল্যাণ দিতা। আর আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন, যত বড় সিলেট ইনো সাত লাখ ভোট সিলেট এই আসন, সারা দেশের মানুষ চাই তাকে ও আসনটার বাই। তো এই দেড় মাসের ভিতরে আবার আরো মিটিং করা ইনো আই আমার পক্ষে হয়তো সম্ভব নাও হইতে পারে, কিন্তু আপনারা যদি আমার কথা শুনিয়া মনে হয় যে না এইভাবে আমরা সিলেটের পরিবর্তন ঘটাইতাম, এই সিলেটের কৃষির পরিবর্তন ঘটাইতাম, জীবনযাত্রার পরিবর্তন ঘটাইতাম, ইনতা কি তীর খেলা মাদকরে দূর করতাম, কর্মসংস্থানের ব্যবস্থা করতাম, তাইলে আমার কথাগুণ মেহরবানি করি আপনারা পাড়া প্রতিবেশী গড় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবর কাছে মেহরবানি করি ফসাই দিবা। আর তারারে অনুরোধ করবা তারাও যেন দানর শীর্ষ ভোট দিয়া একলগে আমরা খাম করিয়া এই কামিয়াবি গুণ হাসিল করতাম পারি, ওটার লাগি আমরা সবে মিলিয়া খাম করতাম। আমার এই অনুরোধ গুণ ফসাই মানি মুরব্বিয়ান। সব বালা থাকেন, সব বালা থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।